দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। জাগো নিউজের একটি খবর, সেটা হচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি বলেছেন, যারা আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করে তারা শয়তানের বাবা। আমরা যদি একটু রিপোর্টটা পড়ে আসি তাহলে হয়তো ক্লিয়ার হব তিনি আর কি বলেছেন। বিএনপি গরিব মধ্যবিত্ত মানুষের দল, আন্দোলন সংগ্রামের কারণেই বিএনপির মানুষের হৃদয়ে আছে। আর আওয়ামী লীগ লুটপাট করছে। আওয়ামী লীগের সঙ্গে যারা বিএনপিকে তুলনা করে তারা শয়তানের বাবা, তাদের মতো শয়তান আর কেউই নেই। জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে তিনি কথা বলেছেন আজকে। তিনি বলেছেন যে আওয়ামী লীগের সাথে বিএনপিকে তুলনা করা যাবে না, আর তুলনা যদি কেউ করে থাকে তাহলে তারা শয়তানের বাবা। আমি এই বিষয়টা নিয়ে বেশ কয়েকটি কথা বলতে চাই। তার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই বিএনপি এক এক সময় এক এক কথা বলছে। আমরা যেটা মনে করছি, অনেকে এখন দেশে চাচ্ছে সম্মিলিতভাবে যাই কিছু করুক না কেন সেটা সম্মিলিতভাবে, এবং এখানে আওয়ামী লীগের যেন ঢুকে পড়ার সুযোগ না হয়, আওয়ামী লীগ যেন পুনর্বাসনের কোনো সুযোগ না পায়, আওয়ামী লীগ আওয়ামী লীগকে যেন কেউ পুনর্বাসন করতে না পারে, সেই জন্য ঐক্যবদ্ধভাবে সবাই চেষ্টা করে যাচ্ছে। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি এই বিএনপি তাদের কিছু কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে এবং প্রশ্নবিদ্ধ হচ্ছে কিছু কর্মকাণ্ড। বিএনপিকে যেভাবে স্ট্যান্ড নেওয়া দরকার সেই বিএনপি কিন্তু সেটা নিতে পারছে না, নিয়ে নেয়নি। অনেকাংশে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আওয়ামী লীগের পক্ষে তাদের কথা বলতে শোনা যাচ্ছে। এক কথায় আমরা দেখেছি বেশ কয়েকটি দলও অভিযোগ করেছে যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। হতে পারে এটা রাজনৈতিক আলাপ, হতে পারে এটা রাজনৈতিক বক্তব্য, কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশে দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং সবাই মনে করে যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট কায়দায় দেশ চালিয়েছে, তারা কোনো দলকে মাঠে নামতে দেয়নি, তারা কোনো দলকে তার যে ন্যূনতম রাজনৈতিক গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকার ভুলুণ্ঠিত করা হয়েছে, সে অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এটা এখন যারা রাজনৈতিক অঙ্গনে অ্যাক্টিভ রাজনৈতিক দল, তারা সবাই সেটা এক বাক্যে স্বীকার করে। সেই জায়গায় যখন বলা হয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি না, তাহলে সে জায়গায় কিন্তু অনেকগুলো প্রশ্ন চলে আসে। যে জায়গায় বলা হয় বাহাত্তরের সংবিধান বাতিল করলে, মানে এটাকে সমর্থন করে না বিএনপি, বাতিল করা যাবে না, তখন প্রশ্ন জাগে, যখন বলা হয় দীর্ঘ সাড়ে পনেরো বছর একসাথে যাদের সাথে আন্দোলন সংগ্রাম রাস্তায় মাঠে ময়দানে বিএনপি করেছে, সেই তাদেরকে যদি বলা হয় যে তারা পাকিস্তানের দোসর, তারাই চায় হচ্ছে শেখ হাসিনা ফিরে আসুক, আওয়ামী লীগ ফিরে আসুক, এই যে নিজেদের মধ্যে একটা অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব, এই বিষয়গুলো আসলে ভাববার বিষয়, ভাবে ভেবে তোলার বিষয়। এবং যেটা মনে করা হচ্ছে সবচেয়ে স্পর্শকাতর যে বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশে যদি এখন বলা হয় পাঁচই আগস্ট পরবর্তী, সাধারণ মানুষকে যদি বলা হয় পাঁচই আগস্ট পরবর্তী পার্থক্যটা কোথায়, তাহলে কেউই পার্থক্য করতে পারছে না। সবাই বলছে যে আগে ছিল যেরকম ঠিক সেরকমই আছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নেই, রাস্তাঘাট নিয়ন্ত্রণে নেই, আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা দেশের নিয়ন্ত্রণে নেই, মানে অরাজকতা, চাঁদাবাজি, মাস্তানি, লুটপাট, দখলদারিত্ব, টেন্ডারবাজি সবই আছে। এটা সাধারণ মানুষ মনে করে। পত্রপত্রিকায় ঘাটলে আমরা কি দেখি? পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ নির্যাতন নিপীড়ন চালিয়েছে, চাঁদাবাজি মাস্তানি করেছে, টেন্ডারবাজি করেছে, দখল করেছে, জবরদখল করেছে, এই তো। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী যদি আমরা দেখি তাহলে কি দেখব? পত্রপত্রিকার রিপোর্ট, পত্রপত্রিকায় হাজার হাজার রিপোর্ট, প্রতিদিন রিপোর্ট হচ্ছে। আগে ছিল একদল, তারা এই দখলবাজি করতো, এই মাস্তানি করতো, চাঁদাবাজি করতো, এখন আরেক দল করছে। আর আরেক দলটা কারা? এই প্রশ্নের উত্তরটা যদি বিএনপি খুঁজে সমাধান করতে পারবে কিনা জানি না, কিন্তু এই উত্তরটা বিএনপির খোঁজা উচিত। এবং এই উত্তরটা এই উত্তরটা যদি খুঁজে বিএনপি, তাহলে বিএনপি তো মনে করতে পারবে, বুঝতে পারবে যে আসলে এরা কারা। যদিও পত্রপত্রিকায় স্পষ্টভাবে বলা হচ্ছে যে বিএনপির অমুক চাঁদাবাজির সাথে জড়িত, বিএনপির অমুক চাঁদাবাজি করতে গিয়ে আটক, বিএনপি ছাত্রদলের অমুক মাস্তানি করেছে, গুন্ডামি করেছে, এই যে বিষয়গুলো, বিএনপির অমুক দখল করেছে, এগুলো তো সত্য ঘটনা ভাই। এগুলো মেনে নিতে কষ্ট হবে কেন? এগুলো থেকে বের বের হয়ে যদি আসতে পারেন তাহলে কেউই আপনাদের আওয়ামী লীগের সাথে তুলনা করবে না, কেউই করবে না। এটাই মেনে নেওয়া উচিত। আর না হলে আওয়ামী লীগকে যেভাবে মাইনাস করে দিয়েছে বাংলাদেশ থেকে সাধারণ জনগণ, বিএনপিকেও মাইনাস করে দিবে। এটা কিন্তু প্রকৃতির খেলা। পত্রপত্রিকার শিরোনাম পজিটিভলি হন, নেগেটিভলি হওয়ার দরকার নাই। আর যদি এভাবে নেগেটিভলি হন শিরোনাম পত্রপত্রিকার, তাহলে তো দেখা যাবে যে সাধারণ মানুষ ওই আওয়ামী লীগের কাতারে আপনাদেরকে ফেলবে। তো সাধারণ মানুষকে কি আপনি শয়তানের দাদা বলবেন, শয়তানের বাবা বলবেন?